এখন আজকে যখন আমি বড় একটা সাপ ধরবো তখন জানি তুই আবার ভয় দৌড় দিস না।
আরে ওস্তাদ, সেদিনকে গর্তের মধ্যে একটা ব্যাং বাই করলাম, ওটা দেখে তো আপনার বেহুশ হয়ে গেছেন। আমি পানিটা নিতে তুললাম আপনারে।
হ্যাঁ হ্যাঁ, এটা আরো বেশি করে ক, পরে হাফে শুন না, হাফে আমার দিকে দৌড় দিব না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাপ আপনাকে দিয়ে দৌড় মারবি না, আপনি সাপক দিয়ে দৌড় মারবেন। ওই পুরাতন একটা বিল্ডিং আছে, তখন যা সাপ ধরি।
হ্যাঁ হ্যাঁ, পুরো বিল্ডিং আছে, সাপ আছে, আমি যা বিনবা যাই গিয়া আর হাফে আমার কামড় মারু।
হ্যাঁ হ্যাঁ, বিষাক্ত সাপ বাদ দিয়া সব বাচ্চা সাপে ধর্ম নিয়ে চলেন।
তো হ্যাঁ, দেরি করস কে, খালি ভয় পাস না, পিছে পিছে আয়।
ওস্তাদ সাপ। আরে ওস্তাদ, ও করেন কি? এটা কি পানির মধ্যে সাপ? এটা গর্তের মধ্যে সাপ, এটা টেনে বের করা লাগবো। বিন বাবান।
আরে সাপের কথা শুনে না, কলজের মধ্যে পানি নাই, আমি এখন বিনটা বেলা সাপটা পার করবো, তুই জানি এবার ভয় দৌড় দিস না। তুই উকুর উকুর কর, আমি তাহলে যাই গিয়া। উকুর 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 উকু।
ওটা তো বাজেই না, ওই জন্য আমি উক্কুর উক্কুর করলাম।
আরে থাম, এনে কি রে একটা গন্ধ বাড়িতে আছে, মনে হয় সাপে কালা বাড়ি করে দিছে। আর এই সাপটা মনে হয় এক দেড় বছর হাগিই না।
গন্ধ না ছাতার মাথা উদানা খাড়া থেকে পাত মারছি, আজকে আমি মুলাদে ভাত খাইছি।
আরে কোন সেটা কি রে, উলিয়া পাত বাড়ছে ও সাপে রাই পিছে পিছে আয়। কি রে, আমার মনে হয় স্প্রিং কোবরা বেড়ে গেছে, দি ব্যান্ডটা দি। ও ও ও ও এ স্প্রিং কোবরা লঙ্গি তো রাখছস, আমার তো একবারও কস নাই।
আরে ওস্তাদ, ওটা স্প্রিং সাপ না, ওটা টাকি মাছ, ওটা সবারই একটা করে আছে।
আরে পাগলা, তুই গড়াই মাছ সালতে করে নিয়ে ঘুরতে আসিস কে? বাইক এবার বাই নাই, সাপ ধরবে টাকি মাছ নিয়ে ঘুরতে আসিস।
আরে ওস্তাদ, আপনি গরম আইসি চেনেন না, লন লন সাপ ধরি গা।
হ্যাঁ ল সাপ ধরি।
ললিতা যাব না বেগুন তুলিতে, হাতে নাতে পড়লাম ধরা। পিতা।
আরে ওস্তাদ, সাপ মনে হয় বাইরে হয়ে গেছে, খস খস শব্দ করতে আছে তো।
আসলেই তো, দে বিনটা দে, আজকে আর তুই পাইতো না, আজকে আর বিন বাজার মাতাল বানাইলাম পুরো। এই লড়িস লড়িস না।
ওলার কি ধরছে রে, ই ছাড়িয়ে দিল, ছিঁড়ে ফেল দিল।
এটা কি ধরছেন? সাপ ধরছেন না অন্য কিছু ধরছেন এটা?
তুই তো খালি কস আমি কিছু পাই না, তুই খালি ব্যাগটা বাইর কর, দেখ না কি ধরছি।
ভালো রোজা খাইছস, এইখান টানাটানি করলে আর ছিঁড়ে গেলে কি হইতো?
আচ্ছা মাইসের কি দেয় দেয় যদি সিরাজ তাহলে কি হতি?